নমস্কার বন্ধুরা, Manika lifestyle তোমাদের সকলকে স্বাগত। আজকে দিয়াকে একটু লিখতে বসিয়েছি, আর এই বসানোর সাথে সাথে সন্ধেবেলা থেকে ব্লগটা শুরু করলাম। দিয়া এখন লিখছে, দেখো তা কি লিখছে দিয়া।
দেখো তোমরা সবাই, দিয়া কিন্তু লেখাপড়া করছে।
Double G.
দিয়া গুড গার্ল, তাই তো? হুম হুম, দিয়া গুড গার্ল।
না, আমি good girl.
দিয়ে কি লিখছো তুমি দেখি?
A B C D.
না, এবিসিডি না তো, এটা কি লিখছো? A for apple, B for ball, C for cat, D for dog, E for egg. লেখো লেখো, না আরও লেখো, লেখা শেষ করো।
A for fish.
Hmm,
F I
তারপর?
তারপর S H.
হ্যাঁ, ইস, হ্যাঁ, এইভাবে করে দিয়া সব লিখবে, লেখো।
G for bread. G R
আজকে দেখো বন্ধুরা, শুধু তোমার দিয়া লেখাপড়া করছে সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি।
G G R G.
এবার রান্নাঘরের দিকে ফিরলাম। এখন রাত সাড়ে দশটা বাজে। দেখতেই পাচ্ছ এই যে এই জায়গাটা পরিষ্কার হয়ে গেছে, আর এই যে কিছু ডাব্বা ডুব্বা রয়েছে, এগুলো এখন একটু পরিষ্কার করে নেব। খাওয়া দাওয়া হয়ে গেছে, ওরা সবাই সকালে শুয়েও পড়েছে। প্রায় পৌনে এগারোটা এগারোটার মতো বাজে। তা আমি ভাবলাম সকালবেলা আরও তো পরিষ্কার করার বাকি রয়েছে, তা এই সাইডটা একটু এখন পরিষ্কার করে দিই রাতের দিকে, তাহলে কাজটা অনেকটা এগিয়ে যাবে। আর রান্নাগুলো, রান্নাঘরের যে ডাব্বাগুলো, এগুলো অনেক দিন হয়ে গেছে পরিষ্কার করা হয়নি। আর আমাদের তো ইন্ডাস্ট্রি এলাকা, এর আগেও আমি বলেছি, তো প্রচুর ধুলবালি জমে, মানে এক সপ্তাহ পরিষ্কার না করলেই যে এতটাই তেলচিটে বা ধুল, তার সাথে ধুল এসে জমে যে দেখে মনে হবে যেন কত বছরে পরিষ্কার করিনি, এরকম অবস্থা। তো যাই হোক, এগুলো এখন সব পরিষ্কার করব, একে একে করে করছি, করে করে আবার সাথে সাথে জায়গা মতো রেখে দিচ্ছি মুছে টুছে। ভীষণ যে নোংরা হয়েছে তা না, কিন্তু যা হয়েছে তাও মানে সেটা আমার কাছে অনেকটাই বেশি লাগছে। ওই যে বললাম এক সপ্তাহের নোংরা মানে অনেক, কারণ তেল, রান্নার যে তেল চিটে আছে সেটার সাথে সাথে ধুল বালিগুলো, মানে ধুলগুলো এর সাথে এসে পড়ে, তাই একটু নোংরাটা বেশিই লাগে।
দিয়া ঘুমিয়ে পড়েছে, ওর বাবা খবর দেখছে, আর খবর তো এখন সব সময় চলছে, আমিও খবর শুনছি এদিকে টিভির, আর এদিকে কাজ করছি। অভয়ের যে বিচারের যে কালকে ডেট আছে সেই নিয়েই খবর শুনছে, আর ওটা নিয়েই সবাই ভাবছে যে কি হবে কি হবে না হবে সেটাই। যে দেশের পরিস্থিতি, মানে কি বলবো, সংসারের কাজ কর্মতেও তো যেন সেরকম একটা মন বসছে না। যাই হোক, পরের দিন সকালবেলা আবার উঠে এই যে দেখো এখন এই ফ্রিজ আর শোকেজের উপরটা একটু পরিষ্কার করে নেব। এগুলো করতে করতে আবার রান্নাবান্নার কাজ শুরু হয়ে যাবে, মানে সময় অনেকটাই পেরিয়ে যাবে, সময় হয়ে যাবে, সকালের খাবার দাবার বানাতে হবে। তাই অল্প অল্প করে করছি, একবারে তো আর করা সম্ভব না। তাই ফ্রিজের উপরটা আর ওই শোকেজের উপরটা এখন পরিষ্কার করে নেব। আর রান্নাঘরের চারটা তো কালকে হয়ে গেছে, আর এই ফ্রিজের ভেতরটা আর ওই শোকেজের ভেতরটা আর এই মিটকেজের ভেতরটা এটা আবার পরে আর একদিন করব, একদিন এতটা করা সম্ভব না। আর ওদিকে দিদিও এসে গেছে ঘর মুছতে, দিদি ঘর মুছতে আছে অন্য অন্য ঘরগুলো, আর রান্নাঘরটা আমার কাজটা হয়ে যাওয়ার পরেই করবে, তো হয়েও গেছে। মোছামুছি এবার একটু গুছিয়ে নিচ্ছি। এই যে এই মানে শোকেজের উপরটাও যেটুকু বাকি রয়েছে এটুকু একটু করে নিই, তারপরে করে দেবো। ওই যে ইঁদুরে আমি সুজির প্যাকেটটা রেখেছিলাম সেটা কেটে দিয়েছে। ইঁদুরগুলো ধরা যাচ্ছে না, ছোটো ছোটো লেংটি ইঁদুরগুলো ভীষণ বিরক্ত করে, মানে কি বলবো, পুরুত পুরুত করে দৌড়ায়। ইঁদুরের কল পাতলে তার মধ্যেও বসে না, মানে ওরা পড়ে না, আর আঠা দিলে তাতেও পড়ে না, কি যে সমস্যা। আর ইঁদুরের পটিতে ভীষণই গন্ধ, ছোটো ছোটো ইঁদুর আর ছোট্ট ছোটো সেই কি বলে কালো জিরার মতো পটি করে রাখে, আর ভীষণ গন্ধ ছাড়ে, এই জন্য আরও বেশি বিরক্ত লাগে। কিন্তু কী করবো বলো, পরিষ্কার তো করতেই হবে। আর প্রতিদিন তো করতে পারি না, অন্তত সপ্তাহে একদিন করে হলেও আমাকে করতে হয়। আর তারই একটু ঝলক তোমাদের সাথে শেয়ার করলাম।